শ্রদ্ধা, ঐক্য ও অঙ্গীকারে ঊনকোটি জেলায় উদযাপিত হল ৭৯তম স্বাধীনতা দিবস। স্বাধীনতার সূর্য আজ ৭৯তম বার উদিত হল ভারতের আকাশে। এই শুভ দিনটিকে ঘিরে গোটা দেশ যখন দেশপ্রেমে উদ্বেগ, তখন ঊনকোটি জেলার মানুষরাও গর্বে, আবেগে, শ্রদ্ধায় স্মরণ করল আমাদের শহীদদের, যাদের আত্মত্যাগে আমরা পেয়েছি স্বাধীনতার অমূল্য আশীর্বাদ। আজকে জেলাভিত্তিক স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠান হলো কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের মাঠে, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে জাতীয় পতাকা উত্তোলন করেন রাজ্যের সমাজ কল্যাণ, সমাজ শিক্ষা ও যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। আজকের এই অনুষ্ঠান থেকে মন্ত্রী টিঙ্কু রায় কি জানালেন শুনবো।
প্রায় 882 কোটি টাকা এবং 62 লক্ষ টাকা জমা পড়েছে। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় রাজ্যে 14,14,000 কৃষকের জমি বীমার আওতায় আনা হয়েছে। রাজ্যে কৃষকদের মধ্যে 3,81,685টি কিষাণ ক্রেডিট কার্ড বিতরণ করা হয়েছে। লক্ষ্য এই স্বাধীনতার দিনে আমি আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, আমাদের দেশকে আগামী প্রজন্মের জন্য আরো সুন্দর, আরো সমৃদ্ধ, আরো শক্তিশালী করে তুলব এবং 2047 সালে শতবর্ষতে একটি উন্নত ভারত গড়ে তুলে আমাদের সবার লক্ষ্য হোক। আবারও সকলকে স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ভারত মাতা কি জয়, হিন্দ।
আপনারা শুনলেন মন্ত্রী টিঙ্কু রায়ের বক্তব্য এবং যেখানে ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক, অভিভাবক, সমাজের নানা স্তরের মানুষকে তিনি ভালোবাসা এবং শ্রদ্ধা নিবেদন করলেন এবং তিনি জানালেন যে আজকের অনুষ্ঠান শুধু একটি দিন নয়, এটি আজকের দিনটি একটি প্রতিজ্ঞা এবং ভারতকে সুন্দর করার জন্য তিনি বার্তা দিলেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।